বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা ওটা কি বেরোলো কই দেখি মুখখানা

ও বন্ধু তুমি একটা মেয়ে কোলে নিয়ে আর দুটো গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি কই নিয়ে আসো দেখি গাড়িতে চাপে নিয়ে আসো দেখি একটু দেখায় ওরা খুব বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো একটু টেলে নিয়ে আসো নিয়ে আসো খুব পাওয়া কোলে নেওয়া কি কায়দা উঠাচ্ছে ও দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ 우와! 에잇! 에잇! 이에이에이오 이오오! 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 이 이오오! 오오이이오 이오오! খাবি এই এত বড় তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় কুলপুরে তুই খুশি তুই দেখি মুখটা দেখি বাবা আমাকে দে দুটো খাই ও বাবা আবুকে সঙ্গে জড়িয়ে রেখে দিতে দেখো দে আমাকে দুটো খাই দে দি তিনি কে দিবি তিনি কে দি হ্যাঁ দে তিনিকে দে ও মা দেখো তিনি কে দিলো দেখো কাজ হুম masih Hmm, si garam pak aku pada. Kau tu nak orang mai kan? Ii, ini aku tu dah kau Deh. কেন কাশি ওষুধ খাই বই নাচিস তাকি নেই তাড়াতাড়ি কাশিতে বাসি বাজাবে ধর এরপরে কি খাবি কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বা আগে বাড়তে তাহলে ইস রে বা ইস কি গরম পড়েছে এটা ফুটি আছে

বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আমি এই যে তোমার খাবি আমাকে দে আমাকে দি দে আমাকে দি দে বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

মুখে কি ব দেখ দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না ওই দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

দেখি মুখ তোর খুশি ও বাবা তুই কি ও বাবা কি দারুণ দারুণ জিনিস পাওয়া এই ছাদ

Kau, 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 kau. Come on. Hati canda. Balu. Ufa, wah. Wow. Hai, papi.

দুজন আজকে কুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু বাটটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে খাবো তুমি মুড়ি মাওয়ারি মুড়ি কত এসেছে মুড়ি দাঁত वाली মুড়ি দাঁত वाली এই দেখো মুড়ি দাঁত वाली नूनी এই মুড়ি বাবা বাবা এইটা না চোকেন তোকে দেওয়া হবে না আন্টি আ মা ও খুব খুশি না